বেসরকারি টেলিভিশন চ্যানেলের বিক্রয় ও বিপণন কর্মকর্তাদের সংগঠন electronic media marketing association ইমার নতুন কমিটি গঠন অনুষ্ঠান সম্পন্ন হয়। শনিবার দুপুরে রাজধানীর একটি হোটেলে ইমার বার্ষিক সাধারণ সভার মাধ্যমে পরবর্তী দুই বছরের জন্য একুশ সদস্যের নতুন কমিটি গঠিত হল। এতে ইমার সভাপতি নির্বাচিত হয়েছেন মোহনা টেলিভিশনের সিইও এবং head of marketing Taslim Chowdhury, সাধারণ সম্পাদক হয়েছেন জিটিভির head of sales and marketing Ferdous Naeem Parag. অনুষ্ঠানের শুরু থেকেই আসতে থাকে ইমার সাবেক ও বর্তমান সদস্য ও বিভিন্ন পর্যায়ের আমন্ত্রিত অতিথিরা। তাতে নবীন ও প্রবীণদের এক মিলন মেলায় পরিণত হয় পুরো অনুষ্ঠান। প্রধান নির্বাচন কমিশনার শহীদুল ইসলাম, নির্বাচন কমিশনার মিনহাজ উদ্দিন ও ডক্টর আল আমিন আগামী দুবছরের জন্য একুশ সদস্যের কমিটি গঠন করেন। এতে সহ সভাপতি পদে যথাক্রমে চ্যানেল আইয়ের জিয়াউল হক সুমন, স্টার নিউজের জহিরুল ইসলাম ও ইটিভির জাকারিয়া হোসেন জয় নির্বাচিত হয়। অনুষ্ঠানে ইমার সাবেক সভাপতি আনিসুর রহমান তারেক ও আক্তার হোসেন বাবু বলেন, ইমার দায়িত্বপ্রাপ্ত নতুন সদস্যরা সঠিকভাবে তাদের দায়িত্ব পালন করবেন।
দিন শেষে সবাই বলবো আমরা একই একটা ফ্যামিলি, দিন শেষে সবাই সবার পাশে থাকবো।
এখন যারা নবনির্বাচিত হয়েছেন তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, এই মিডিয়া বা নিউ মিডিয়া নিয়ে কাজ করার জন্য অনেক কাজ আছে।
এতে মাছরাঙ্গা টেলিভিশনের সিইও অজয় কুমার কুণ্ডু ও সমাজসেবা অধিদপ্তরের কর্মকর্তা লক্ষণচন্দ্র দাস ইমার নতুন সদস্যদের প্রতি শুভকামনা জানিয়ে নিজেদের মতামত তুলে ধরেন।
তো যেহেতু তসলিম আজকে দায়িত্ব নিলেন, আমার মনে হয় যে উনি অবশ্যই আপনাদের সাথে আলাদা আলাদাভাবে বসবেন এবং আলাদা আলাদাভাবে কথা বলবেন। এটা আমি আবার খুব সুন্দরভাবে মেনটেনও করি। মেনটেনটা এইভাবে করি, আমি যখন যে চেয়ারে বসি বা যখন যে প্রোগ্রামে থাকি, আমি শুধু আমার সেই পরিচয়টাই রাখার চেষ্টা করি। তো এই মুহূর্তে আমি একজন ইমার সদস্য, এর বাইরে আর কিছু না।
তো এখন যেই কমিটি আসছে তাদের জন্য শুভকামনা রইল, পাশাপাশি যেই সকল সদস্য যারা আছেন ইমার সকল সদস্য তাদের জন্য শুভকামনা।
এ সময় নির্বাচন কমিশনার মিনহাজ উদ্দিন ও ডক্টর আল আমিন বলেন, বর্তমান কমিটিতে যারা আছেন তারা ভালোভাবে কাজ করবেন এবং মার্কেটিং বিভাগে যারা কাজ করছেন তারা সবাই যথেষ্ট মেধাবী বলে আখ্যায়িত করেন।
আমাদের নতুন কমিটি মেম্বার এখন তসলিম ভাই এখন প্রেসিডেন্ট হিসেবে থাকছে, সেক্রেটারি হিসেবে পরাগ থাকতেছে। সো নতুন কমিটির ওনারা সবাই ভালোভাবে কাজ করবে।
আমাদের এখানে এমাতে যারা মেম্বার আছেন, সেলস মার্কেটিং এ যারা কাজ করেন, আমি বলবো সবাই অনেক ব্রিলিয়ান্ট।
ইমার নবনির্বাচিত সভাপতি তছলিম চৌধুরী সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, এত বড় দায়িত্বে তার উপর আস্থা রাখায় তিনি তার দায়িত্ব যথাযথভাবে পালন করবেন।
আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আজকে নির্বাচন কমিশনার এবং ইমার সকল সদস্যরা যারা আমাকে সভাপতি হিসাবে নির্বাচিত করেছে, তো এর জন্য আমি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। এত বড় গুরু দায়িত্ব যে আমার কাঁধে দিয়েছে, আমার উপর আস্থা রেখেছে, বিশ্বাস রেখেছে, আমি যেন সেটা সম্পূর্ণভাবে সৎভাবে পালন করতে পারি। আমার এই টিম নিয়ে যেন আমি সুন্দর একটি ইমা একটা গঠন করতে পারি এবং সবার কাছে গ্রহণযোগ্যতা তৈরি করতে পারি।
দায়িত্ব নিয়ে ইমার সাধারণ সম্পাদক ফেরদৌস নাঈম পরাগ বলেন, পূর্বে দায়িত্ব পালনকারীদের দেখানো পথেই ইমাকে নতুন করে সামনে আনার জন্য কাজ করবেন।
বড় ভাইরা আসলে যেভাবে আমাদেরকে পথ দেখিয়েছে, ইমাকে যেভাবে আজকের এই পর্যায়ে নিয়ে এসছে, এত বড় গুরুতর দায়িত্ব আমাদের উপরে তুলে দিয়েছে, আমরা আসলে যথাযথভাবে পালন করার চেষ্টা করব।
সবার সম্মিলিত প্রচেষ্টায় নবনির্বাচিত সদস্যরা ইমাকে এক অনন্য উচ্চতায় নিয়ে যাবে, প্রত্যাশা সংশ্লিষ্ট সবার। মোহাম্মদ ওয়ালিউল্লাহ, মোহনা ডিজিটাল।